সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো সবাইকে আমাদের ছোট্ট একটা ভিডিওর পক্ষ থেকে স্বাগতম। তো আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম একটা ছোট্ট গেম। এই যে আমার ছেলে ভুন্ডুরি এখানে আছে, ও একটু সামনে লাফালাফি করবে, সমস্যা নাই, ও থাক। তো এখন আমরা যে খেলাটা নিয়ে আসছি, এই যে দেখতে পাচ্ছেন এখানে দুধ, মানে ফ্রিজের থেকে বের করে নিয়ে আসা হলো এই মাত্র। এই দুধ দিয়ে আমরা এখন কি করব আপনারা দেখতে থাকেন। এই দুধ দিয়ে কি করব? হ্যাঁ
জানি
কি করবো আব্বু দুধ দিয়ে? হ্যাঁ
হ্যালো,
ও আচ্ছা ঠিক আছে, মানে ও করছে খেলবি, ঠিক আছে, এই কথা করছে। হ্যাঁ খেলবো। হ্যাঁ হ্যাঁ লাকি কি করবো কও তো, তুমি জানো?
হ্যাঁ
জানো না? আপনি জানেন আপা?
হ্যাঁ আমি জানি।
কি জানেন?
এই দুধটা যে ধরে রাখতে পারবে সে বিজয়ী হবে।
মানে কি কতক্ষণ ধরে রাখতে পারবে?
হ্যাঁ
মানে এখানে আমি মিনিট দিয়ে দেবো ফোনে, এখন যে যতক্ষণ দেখবো কার কত পাওয়ার, ঝগড়া করার সময় তো সবাই স্পার্ট। তো হচ্ছে গা এখন দেখবো কার কতক্ষণে শক্তি, মানে কি আগে আজকে আমি আজকে কমু না, আমিও আছি যে, এই জন্য প্রথমে আমি নিই, ঠিক আছে?
আমি
তুই মিনিট দেখ।
ওকে। হ্যাঁ
আজকে দর্শক আমি নেব প্রথমে, যদিও বা আপনারা ওদের খেলা দেখেন, আমি কোনো সময় খেলা অংশগ্রহণ করি না, তাহলে ভগ ভগই আমি করি। তো আজকে মিনিট দেই কি আমি কতক্ষণ পারি ধর তুই।
টিপ না লাগে
হ্যাঁ এখানে টিপ মারবি, মিনিট উঠবি, ঠিক আছে?
আগে আগে তো ধরি না, আমি এখন দিই তারপরে
আচ্ছা আমার কাছে দেওয়ার পরে আচ্ছা দে। দর্শক কিরা হবে ফার্স্ট আজকে, পুরস্কার সেই লেবি যাই, কিরা হবে আজকে ফার্স্ট?
গেল ফার্স্ট দেবো।
হ্যাঁ দে
গো।
গো না। আচ্ছা মিনিট দেখা লাগবি, দেহি আমি দেহি। দর্শক বন্ধুরা এই যে আমি হাত দিয়ে ধরে রেখেছি, কিন্তু সে শক্ত করে ধরা লাগবি, ঠিক আছে?
3 সেকেন্ড, 4 সেকেন্ড, 5 সেকেন্ড, 6। তবে ধর
তাকেই তো ধরেছি। দর্শক আমার জিতাই লাগবি। কয় মিনিট? এক মিনিট, এক মিনিট করেছি বুঝছেন তো। দর্শক দেখাস একটু মাঝে মধ্যে। কয় মিনিট হয়েছে? 2 মিনিট নাকি 21 সেকেন্ড? ওরে আল্লাহ। আচ্ছা
29 সেকেন্ড, 30।
তো ধরে আছিস।
ওসব কথা
এই দর্শক
না, শেষ ওরকম কিসের? তুমি কাই করছো? তুমি শেষ, আমি পারলাম, তুমি শেষ।
আচ্ছা তাহলে আমার কয় মিনিট হলি?
1 মিনিট।
1 মিনিট 1, ঠিক আছে? 1 মিনিটের বেশি যে করতে পারবে, মানে যে যতক্ষণ করতে পারে, ঠিক আছে?
যে 1 মিনিটের বেশি করলে এবার এবার আপা।
এবার কাকে দেব? এবার লাকিকে দিই, ঠিক আছে? ছোট থেকে না লাকিলে। লাকির সাথে কেউ পারবে না। এই লাকি তোরা চিনিস? লাকির সাথে কেউ পারবে না।
বরাবরই চলে গেল।
লাকি তোরা চিনিস না? যায়নি। লাকি তোরা চিনিস? লাকি 41 সেকেন্ড, 44, 45, 47, দুয়ারে মিনিট উঠতেছে, 50 হয়ে গেছে। বাবা লাকি, ওরে মা, ও আমার খেলাতে চলে গেছে।
কে রে ময়নার মা? ও ময়নার মা, তোমার কি হয়েছে?
দর্শক এসে দেখেন আমার থেকে ফার্স্ট হয়ে গেছে, আমি আর নেই এর মধ্যে, আমি এই বিজয়ের মধ্যেই নাই। দেখ কি টাকা দেখ,
আকাশের দিক চোখ যায় কে? কুলু কুলু
লড়াইস নি, থাক, লড়ান যাবে না। আচ্ছা 5 মিনিট ধরে রাখতে হবে।
ঠান্ডা লাগে যাবে ময়নার মা।
হ্যাঁ, কে পারবে আজকে, সুখী না লাকি? লাকি জ্বালাচ্ছে সুখীরা, তারপরেও লাকি জিততেছে, আর মানেনি।
সেম জিনিস কবে
এই সর সর, লাড়িস নি, আমাকে খেলা হয় নাকি?
ওইটা পাশে সেম আসছে।
2 মিনিট হয়ে গেছে লাকি পড়ায়, 2 মিনিট, 2 মিনিটে শেষ হয়ে যাবে লাকির এমনিতে, লাকি বিজয় হয়ে যাবে কিন্তু 2 মিনিটে। এই আরমান, সরো সরো সরো, ঠিকই আছে, যে খাল কাটে তার কুমির আসে সেই কামড় খায়, ঠিকই আছে।
এই
এই দর্শক দেখেন, ওই শিকাতে তো ওই মার খাচ্ছে। আচ্ছা লাকি 2 মিনিট 10 সেকেন্ড বন্ধ করে দাও, লাকি বিজয় কিন্তু লাকির সমান হওয়া লাগবে। এবার সুখী, এবার সুখী যাবি,
ঠান্ডাই তো নাকি।
এবার সুখী চালু করে দিলাম টাইম।
সুখী লাড্ডু লাখি,
না না, লাকি বিজয় হ্যাঁ আছে, এখন লাকির সমান তোমরা যাও। অ্যাকশন।
আমি 1 ঘন্টা রাখবো,
আচ্ছা লাকি 2 ঘন্টা রাখছে,
2 মিনিট।
সরি 2 মিনিট রাখছে। এই যে 5 সেকেন্ড, 6 সেকেন্ড, 7 সেকেন্ড, জোরে চাবি ধরে রাখবি।
ধরেই তো ধরেছি।
8 সেকেন্ড, 13 সেকেন্ড হয়ে গেছে। 15, 16, 17, 18, 19, 20 সেকেন্ড চলিতেছে। কে পারিবে? 2 মিনিট 10 সেকেন্ড ধরে রাখতে হবে। 2 মিনিট 10 সেকেন্ড চাপি ধরে রাখো, চাপি চাপি, ওভাবে অল্প অল্প ধরে রাখা যাবে না, চাপি ধরে রাখতে হবে। দর্শক আপনারা দেখেন, হ্যাঁ ধরে তো কেবল 40 হয়েছে। আমার আরমান আছে, হ্যাঁ তুমি আছো, হ্যাঁ হ্যাঁ লাকি সুখী আর মান্নু, আর মান্নু,
না না,
আর মান্নু,
তোমার জিনিস পারতেছে না।
আর মানছো দূরে তো কাজ হলো, হার যদি মানুষ তো 2 মিনিট 10 সেকেন্ড লাকির সমান ধরা লাগবে, লাকির আগে যাওয়া লাগবে।
হ্যালো হ্যালো,
হার মানছো দর্শক? এরা তো হার মানবে না, এরা মনে করেন যে এরকম লেভেলের মানুষ। 14 সেকেন্ড হয়েছে, 1 মিনিট। দ্রুত, তুই তো পারবো না নে সেটা কাত্তা। এই তো পড়া হয়ে গেছে।
কোথা
লাকি লাকি লাকি, ও আরেকজন আসছে।
লাড্ডু
লাকি সুখী আর মেনেছি গো। লাকি দেই দেই লে। এবার আমাদের বড় আপা দেখি কি করে। লাকি বিদায় হয়ে যাবি মনে হয়। সুখী দে, তুই এত 1.5 মিনিট করে তুলে।
তোকে লাড্ডু বানাবো। নে।
হ্যাঁ লাকি দে, সুখী জলে দে।
ও পারে টাইম দে।
এবার শুরু হয়ে যাচ্ছে টাইম বড় আপার।
আমি জিতবো, 100 টাকা আমি নেব।
অ্যাকশন। 2 মিনিট 10 সেকেন্ড। হ্যাঁ অ্যাকশন।
হ্যাঁ, দে না, দে না,
সময় চলিতেছে, সময় চলিতেছে। ও ধরে রাখো, যেভাবে ধরে রাখো রাখো।
আমি যেমন পারব।
এই সময় চলিতেছে, সময় চলিতেছে।
1 মিনিট, 2 মিনিট, 3 মিনিট, 4 মিনিট, 5 মিনিট।
10 সেকেন্ড, 12, 13, 14, 15, 16, 17, 18। সুখী কমেন্ট করছো মনে রাখা লাগবে তোরটা।
কত
তুই হচ্ছে 1 মিনিট 30 সেকেন্ড, মানে 1.5 মিনিট করেছিল। হ্যাঁ আমাদের বড় আপা দেখা যায়, এই ক্যামেরাম্যান বড় আপার দিক খেয়াল করো, উনি এখানে মাথায় ঢিপ ঢিপ লেগছে। ঠিক আছে,
কোথায় ছিলে আমার
এই তো 37, 40,
মনে ব্যথা তোকে আমি করি নাই তো। আমি বড় না
40। সুখীর গান শোনা রাখবি, সুখী পারে নাই এই জন্য।
নেই।
40, 50।
মুখ
এ ও ধরে রাখিস তুই সাথে বল গান শোনা, মিনিট হোক গান শোনা পারিস নাই।
ও মন জানো না তোমার ঘরে বসত করে কয়জনা।
হ্যাঁ ক দ্রুত গান শোনা। ও গান শোনা দে।
এমন জীবন কেন দিলা, সুখের চেয়ে দুঃখ দিলা, তিলে তিলে ভেতর পুড়ে ছাই।
সুখের দুঃখ দিলা, তিলে তিলে ভেতর
একটা মনের মানুষ দিলা, তাও আবার কায়রা নিলা, এখন বুঝি বেঁচে থাকায় দায়।
আবার এখন বুঝি বেঁচে থাকা দায়,
এমন জীবন কেন দিলা, সুখের চেয়ে দুঃখ দিলা, তিলে তিলে ভেতর পুড়ে ছাই।
তিলে তিলে ভেতর
একটা মনের মানুষ দিলা, তাও আবার কায়রা নিলা, এখন বুঝি বেঁচে থাকা দায়।
তাও আবার কাইরা নিলা, এখন বুঝি বেঁচে থাকা দায়।
ও ভাঙলে কি আর লাগে জোড়া, ভেতর আমার সবই পোড়া, চাইলে।
ভিতর আমার।
ও নো, লাকি পাস করে চলে গিয়েছে, লাকি পাস করে। এই যে দর্শক একটু এগিয়ে আনো ক্যামেরাম্যান।
একটু এগিয়ে আমি দেখাও মিনিট।
এই যে আমার পানি
এই যে দেখেন, আপনারাই দেখেন এখানে এই যে দর্শক দেখেন 2 মিনিট 50। তাহলে কে জিতলো? ও হচ্ছে 2 মিনিট 10, এ হলো 1 মিনিট 30, আর ও হলো 2 মিনিট 50। তাহলে কে জিতেছে আপনারাই কমেন্ট করেন। সুখী আজকে হার মেনেছে, সুখী আজকে হারিয়ে গিয়েছে। তো ঠিক আছে আপা, আপনার বিজয়, খেলা শেষ, আপনি বিজয় হয়েছেন, এখানে রাখেন এখন।